আসসালামু আলাইকুম, আমি Pk Naimur Daily Fun Vlogs TV (1) সবাই কেমন আছেন? দেখেন কি সুন্দর, এখানে কি সুন্দর দেখা যাচ্ছে ধান ক্ষেতটা, অনেক সুন্দর দেখা যাচ্ছে আমাদের গ্রামটা, ধান ক্ষেতটা অনেক। অনেকে দেখেন বিকাল টাইমে ঘাস কেটে অনেকে ঘাস কেটে নিয়ে বাড়ি নিয়ে যাচ্ছে। আরও আর এদিকে অনেক কিছু ইয়ে করছে, দেখেন অনেকে ঘাস মাছ কাটছে, অনেকে দেখেন বিকালবেলায় অনেক ঘাস কেটে গরু নিয়ে খাবে, তাই অনেকে ঘাস কাটছে। দেখেন চাষিরা অনেকে দেখেন আরও অনেকে বিকাল টাইমে অনেক সময় ঘাস কেটে নিয়ে যায় বই থেকে। আর এগুলো দেখেন, এগুলো অগ্রিম লাগাইছিল, কেটে ফেলেছে। আরও সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দেবেন। ভালোবাসার দয় অন্যান্য মাঝে থেকে আসলাম। এখানে কি সুন্দর দেখা যাচ্ছে এখানে।